আজ আমি বলবো বাড়ির সবজান্তা এমবিবিএস ডাক্তারদের কথা। ধরো তোমার কোনো অসুখ হলো বা জ্বর হলো বা অন্য কোনো রোগ হলো, তুমি ডক্টর দেখালে, ডাক্তার ওষুধ দিল তোমাকে, সাত দিনের ওষুধ দিল, বেশ দামি দামি ওষুধ। তুমি দুদিন খেলে, তো দুদিন খেলে সুস্থ বোধ করলে, বাকি পাঁচ দিন আর খেলে না। এবার তুমি কী ভাবছো ওষুধটা সাশ্রয় হলো, বাকি পাঁচ দিন পরে খেতে পাবে? পরে তোমার মনেই থাকবে না যে ওটা কোন ওষুধ ছিল বা কিসের ওষুধ ছিল। এভাবে কত ওষুধ পড়ে পড়ে নষ্ট হচ্ছে। আবার তুমি সুস্থও হয়ে গেলে। ব্যাপারটা কি জানো? ব্যাপারটা হচ্ছে শরীরের মধ্যে যেটা প্রাকৃতিকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, দুদিন খেলে, দুদিন খেয়ে তুমি একটু সুস্থ হলে, বাকিটা রোগ প্রতিরোধ ক্ষমতায় ঠিক করে দিল। কিন্তু সববার সববারে তো এরকম হবে না। তোমার একটা ভাইরাস ঘটিত কিছু হয়েছে, জ্বর হয়েছে ধরো, সাত দিনের ওষুধ ডাক্তার দিল, তুমি দুদিন খেলে, বাকি পাঁচ দিন তোমার তো গোড়ার থেকে জিনিসটা নির্মূল হলো না, আবার আগে পরে জিনিসটা হয়ে যাবে। ডাক্তার তো ভালো বুঝেই, এত দূর পড়াশোনা করে জেনে বুঝেই তো তোমাকে দিচ্ছে সাত দিনের ওষুধ। সাত দিনের যখন মেডিসিন দিচ্ছে তুমি সাত দিনেরই খাও, তুমি কেন দুদিন খেয়ে বন্ধ করে দিচ্ছ? তো দুদিনেরই দিতে পারতো। কিন্তু এই যে বাড়ির সবজান্তা ডাক্তাররা আছে, তারা এরকমই করবে, বললেও শুনবে না, পরে বড় রকম রোগ দেখা দেবে। তাই ডাক্তার যেটা বলছে সেটাই শোনা উচিত। ভালো থাকো, সুস্থ থাকো।